অবশেষে অপ`সারিত হচ্ছেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল।
একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আপনার এই যদি কোনো বক্তব্য দিতে চান তাহলে তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেলের পারমিশন নিয়ে তাকে সেই বক্তব্য দিতে হবে। যেটা উচিত তার করা সেটা হচ্ছে পদত্যাগ করে তার মতামত দেওয়া উচিত। এখানে কিন্তু তিনি সেটাও করেন নাই, তিনি শৃঙ্খলা ভঙ্গ করেছেন। অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদ থেকে অপ`সারিত হতে যাচ্ছেন ইমরান আহমেদ ভূঁইয়া। গত সোমবার দুপুরে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিবৃতিতে তিনি সই করবেন না বলে সাংবাদিকদের জানান। ইমরান আহমেদ বলেন, ডক্টর ইউনূসের পক্ষে একশো জন নোবেল বিজয়ী সহ একশো ষাট জনেরও বেশি বিদেশি বিবৃতি দিয়েছেন। এই বিবৃতিদাতাদের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনও রয়েছেন। বিবৃতিতে তারা বলেছেন যে ওনাকে বিচারিক হয়রানি করা হচ্ছে।
আমি মনে করি dr yunus, প্রফেসর yunus উনি একজন সম্মানী ব্যক্তি, তার সম্মানহানি করা হচ্ছে এবং এটা বিচারিক হয়।
সেটার বিপরীতে অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দেওয়ার কথা রয়েছে। তিনি বলেন, নোটিশ দেওয়া হয়েছে অ্যাটর্নি জেনারেল অফিসে কর্মরত সবাইকে সেই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিবৃতিতে আমি স্বাক্ষর করব না।
অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দেওয়ার কথা রয়েছে। সেখানে নোটিশ করা হয়েছে যে সকল অ্যাটর্নি জেনারেল অফিসের কর্মরত সকলকে এই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। এই বিবৃতিতে আমি স্বাক্ষর করব না অ্যাটর্নি জেনারেলের অফিসে।
এর কারণ জানতে চাইলে সাংবাদিকদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল বলেন, ইসরায়েলের অ্যাটর্নি জেনারেল ইসরায়েলের যে আইন সংস্কার হচ্ছে বিচার সম্পর্কিত তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এটা আমার নিজস্ব চিন্তা। সেরকমই অনেকে মনে করছেন কে সই করবে কে সই করবে না, এটা একজনের একান্ত ব্যক্তিগত ইচ্ছার ব্যাপার। কিন্তু এটি নিয়ে গণমাধ্যমে কথা বলা এবং এটিকে একটি ইস্যু বানানো সরকারের শৃঙ্খলা পরিপন্থী এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলের মতো একটি গুরুত্বপূর্ণ পদে থাকা একজন আইনজীবী এই ধরনের বক্তব্য দিতে পারেন না। এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে সরকার ইতিমধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে এবং তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদ থেকে অপসারণ করা হচ্ছে বলে জানা গেছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।
অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দেওয়ার কথা রয়েছে। সেখানে নোটিশ করা হয়েছে যে সকল অ্যাটর্নি জেনারেল অফিসের কর্মরত সকলকে এই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। এই বিবৃতিতে আমি স্বাক্ষর করব না অ্যাটর্নি জেনারেলের অফিসে। আমি মনে করি dr yunus, প্রফেসর yunus উনি একজন সম্মানী ব্যক্তি, তার সম্মানহানি করা হচ্ছে এবং এটা বিচারিক।